এই পৃথিবীতে মানুষ হচ্ছে নিজের জন্য নিজেই সবচেয়ে বড় মোটিভেশনাল বই বা মোটিভেশনাল স্পিকার। মানুষ নিজের ভেতর যখন নিজেকে জাগিয়ে তুলতে পারে না, নিজের ভেতর থাকা ঈশ্বর স্পর্শ না করতে পারে, তাহলে কেউ জাগিয়ে তুলতে পারবে না। যারা ইচ্ছে করে ঘুমের ভান করে থাকে তাকে জাগিয়ে তোলা যায় না। যে বোঝেও না বোঝার ভান করে তাকে কোনোদিনও বোঝানো যাবে না। এই পৃথিবীতে সকল জটিল সমস্যার সমাধান হয়েছে নিজের সাথে নিজের বোঝাপড়ার মাধ্যমে। মানুষ যখন নিজের ভেতর নিজেকে জাগিয়ে তুলতে পেরেছে, তখনই সে জটিল সমস্যার সমাধান করতে পেরেছে। পৃথিবী কঠিন, পৃথিবীর মানুষগুলো আরও কঠিন, পৃথিবীর চলার রাস্তা অমসৃণ। আর এটাও মনে রাখতে হবে, এই অমসৃণ রাস্তাটাই আমাদের পথ চলতে সহায়ক। মসৃণ পথে চলতে গেলেই হোঁচট খেয়ে মেরুদণ্ড ভাঙার সম্ভাবনা বেশি। জীবনে সমস্যা আছে, সমাধানও আছে। প্রতিটা সমস্যার সমাধান সমস্যার মধ্যেই লুকিয়ে আছে। শুধু এই সমাধান খালি খালি চোখে দেখতে পারি না। এই সমাধানগুলো দেখতে হলে মনের চোখ দরকার, নিজেকে প্রশ্ন করা দরকার, কেন সমস্যা তৈরি হয়েছে সেটা জানা দরকার। মানুষ যদি নিজেই নিজেকে মোটিভেশন না করতে পারে, তাহলে পৃথিবীর কোনো বই বা মোটিভেশনাল স্পিকার তাকে মোটিভেট করতে পারবে না। আমরা প্রতিটা মানুষই দুঃখ বিলাসী। মাঝরাতে জানালার পাশে দাঁড়িয়ে দুঃখগুলোকে পরশ করি, স্মৃতিগুলোকে নিজের করে নেই। প্রিয়জন চলে যাওয়ার স্মৃতি কিংবা ভুল ব্যক্তিগত কিছু স্মৃতি, যে স্মৃতিগুলো মনে হলে দুঃখ পাই, সেই সব স্মৃতিগুলোই আমরা আঁকড়ে ধরি। আমরা জানি চলে যাওয়া মানুষগুলো আর ফিরবে না, তবুও আমরা রাতের পর রাত তার জন্য অপেক্ষা করি, অপেক্ষা করে দুঃখ পাই। এই দুঃখগুলো একান্ত নিজের ব্যক্তিগত দুঃখ। শহর শান্ত শহর, শান্ত পৃথিবী, শুধু মনটাই অশান্তিতে থাকে। এইসব দুঃখবিলাসী মানুষের চাওয়ার মাত্রাও সীমিত। ওরা ওরা চায় তার নিজস্ব একটা মানুষ হোক, নিজস্ব একটা ঘর হোক, কিংবা নিজস্ব একটা গন্তব্য হোক, যে গন্তব্যে নিজের মতো করে চলা যায়, নিজের মতো করে বাঁচা যায়। কিন্তু এদের এই চাওয়াগুলো পূর্ণতা পায় না। তাই তারা নীরব পৃথিবীকে সাক্ষী রেখে তাদের নিজস্ব দুঃখগুলোকে মাঝরাতে শেয়ার করে। সারাদিনের কর্মব্যস্ততায় হয়তো এই স্মৃতিগুলো মনে পড়ে না, তাই এসব দুঃখবিলাসী মানুষগুলো তাদের নিজস্ব দুঃখগুলোকে মনে করতে মাঝরাতকে বেছে নেয়। আর নীরব পৃথিবীও তাদের নীরবতার সুযোগ নিয়ে মনের মধ্যে দুঃখের স্মৃতিগুলো তুলে দেয়। তখন ভেতরটা নিংড়ে যায়, নাড়া দিয়ে ওঠে নিজস্ব দুঃখগুলো, দুমড়ে মুচড়ে যেতে চায় ভেতরটা। তখন আর বেঁচে থাকতে ইচ্ছে করে না, কিন্তু তবুও বাঁচতে হয় বেঁচে থাকার জন্য। সেই মানুষটাই বিচ্ছেদের পূর্বে কত সুন্দর করে বলে দেয়, আমাকে আর ভালোবাসি বলবে না, কিংবা আমি আর তোমাকে ভালোবাসি না।
ব্যাস, সব কিছু শেষ হয়ে যায়, সব শেষ হয়ে গেল। নিজের মতো করে সব বলে বিচ্ছেদ করে চলে যাওয়া যায়। যে মানুষটার সাথে বিচ্ছেদ করলেন, একটিবারও সেই মানুষটার কথা ভাবলেন না, তার কি হবে? সে কি আপনার মতো করে সহজে ভুলে যেতে পারবে আপনার সাথে কাটানো মুহূর্তগুলো, আপনার স্মৃতিগুলো? না, কেউ তা ভেবে দেখে না। আসলে স্বার্থ ফুরালে খুব সহজে আমরা প্রিয়জনকে প্রয়োজন বানিয়ে ফেলে তারপর ছুঁড়ে ফেলে দেই। অথচ সেই মানুষটাকে কত স্বপ্ন দেখিয়েছি, তার সাথে থাকার, তার পাশে চলার কোনো কথাই রাখি না আমরা। শুধু নিজের স্বার্থটাই খুঁজি। হ্যাঁ, স্বার্থপর বেইমান সেই মানুষগুলো যারা ভালোবাসা নিয়ে অভিনয় করে। স্বার্থপর বেইমান সেই মানুষগুলো যারা একটা মানুষকে জীবিত অবস্থাতেও মৃত বানিয়ে ছেড়ে দিয়ে চলে যায়। কখনো কি আমরা ভেবে দেখি আমার দেওয়া আঘাতটা সে মানুষ সহ্য করতে পারবে কিনা? না, কখনোই ভেবে দেখা হয় না। বিচ্ছেদ করে ফিরে যাবার পথে যদি একটিবার ফিরে দেখতেন, তবে দেখতে পেতেন সেই মানুষটার আর্তনাদ। যদি হৃদয় ভাঙার শব্দ শোনা যেত, তবে সে সময় সে শব্দে আপনার কান ফেটে যেত। দেখা যায় না, শোনা যায় না হৃদয় ভাঙার শব্দ, অথচ এর ব্যথা এতটাই তীব্র যে একটা মানুষের জীবন শেষ করে দেয়। সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনকে মৃত মানুষের রূপান্তরিত করে দেয়। তাই কাউকে ভালোবাসি বলার আগে অসংখ্যবার ভাবুন, তার সাথে সারা জীবনের শেষ দিনটা পর্যন্ত থাকতে পারবেন কিনা। কারণ আপনার হৃদয় কেউ ভাঙলে আপনিও সে আঘাত সহ্য করতে পারবেন না। কোরিয়ান এক ভদ্রমহিলার কাজ সেরে বাসে করে বাড়ি ফেরার পথে পিরিয়ড শুরু হয়। স্কার্ট ভেদ করে রক্তের দাগ বাসের সিটে লেগে গেলে মহিলা খুব অস্বস্তিতে পড়ে যান। মহিলার সহযাত্রী ভদ্রলোক পুরো ঘটনাটা নোটিস করেন এবং কিছু না বোঝার ভান করে নিজের হাতে থাকা স্ট্রবেরি জুসের কিছুটা মহিলার স্কার্টে ফেলে দেন। তারপর সরি বলতে বলতে নিজের ব্লেজারটা এগিয়ে দিয়ে বলেন ভেজা অংশ কভার করে বাস থেকে নেমে যেতে, পরে কোনোদিন ব্লেজার ফেরত দিলেই হবে। মহিলা বাড়ি ফেরার পরে বুঝতে পারেন লোকটা আসলে তাকে পিরিয়ডের লজ্জা থেকে বাঁচাতে তার গায়ে জুস ফেলেছিলেন। ঠিক এরকমই একটা ঘটনা সম্প্রতি ইন্ডিয়ায় ভাইরাল হয়েছে। একজন মা তার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে লিখেছেন, আজ স্কুল থেকে বাসে করে বাড়ি ফেরার সময় আমার মেয়ের পিরিয়ড স্টার্ট হয়, আর তার স্কার্টের স্টেইন দেখে একটা ছেলে তার কাছে এগিয়ে আসে আর তাকে এক কোণে সরিয়ে নিয়ে গিয়ে কানে কানে বলে, এই ড্রেসের দাগ লেগেছে, তার এই ড্রেসের দাগ লেগেছে। তারপর নিজের সোয়েটারটা এগিয়ে দিয়ে বলে ওটা কোমরে বেঁধে নিতে।
মেয়েটা অস্বস্তি করলে সে আশ্বাস করে বলে, লজ্জার কিছু নেই, আমারও বোন আছে, আমি জানি এটা স্বাভাবিক। মেয়েটির মা এরপর সেই ছেলের মাকে উদ্দেশ্য করে লেখেন, সঠিকভাবে পুত্রকে মানুষ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমার পুত্রকেও আমি সঠিক পুরুষ বানাতে চাই এবং শেখাতে চাই, কাপড়ে কাদা লাগলে যেমন গোপন করার বিষয় থাকে না, তেমনি পিরিয়ডের স্টেইনও গোপন করার কোনো বিষয় না। সে যদি এরকম অস্বস্তিতে কোনো মেয়েকে দেখে তাহলে যেন বলে, লজ্জা কেন পাচ্ছ, পিরিয়ডের দাগই তো, কাউকে খুন তো আর করো নাই। একটা বিশেষ ধরনের শারীরিক গঠন হলেই আমরা তাকে পুরুষ বলি, কিন্তু পুরুষ আসলে দুই প্রকার, সঠিক পুরুষ আর অঠিক পুরুষ। আর সঠিক পুরুষ চেনার প্রধান এবং প্রথম লক্ষণ হলো নারী জাতির প্রতি তার আচরণ কেমন। একজন পুরুষ যত সফলই হোক না কেন, মেয়েদের সম্মান না দিলে বুঝতে হবে তার মধ্যে ঝামেলা হ্যাজ। আমাদের দেশের পুরুষরা যদি একটু বদলাতো তাহলে মেয়েদের মাথায় দুনিয়ার আজে বাজে জিনিস নিয়ে কনফিউশন, হেজিটেশন থাকতো না, তাদের প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়ে যেত। পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। সম্পর্কটা কতদিনের সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো সম্পর্কের গুরুত্ব আর গভীরতা কতটুকু। প্রতিটা মানুষ সুন্দর মন নিয়ে এই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ পরিস্থিতি এমন কিছু মানুষ সেই মনগুলোকে নষ্ট করে দেয়। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে কখনোই ভালোবাসা যায় না। ভালোবেসে কাউকে বুকে জড়ানো সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার প্রার্থনার থেকেও অনেক বেশি। তুমি রাগ করার পর সে যদি তোমার রাগ ভাঙানোর জন্য ব্যাকুল হয়ে পড়ে, তবে বুঝে নিও সত্যিকারের মানুষ তাই তুমি বেছে নিয়েছ। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে পাশে চাও সে তোমার পাশে নেই। কেউ বলে ভালোবাসা আকাশ নীল, কেউ বলে ভালোবাসা মনের মিল। আমি বলি ভালোবাসা সাগরের ঢেউ, নীরব হৃদয় ভাঙে জানে না তো কেউ। পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। বাস্তবতা হলো কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হয় না। জীবন থেকে একটা জিনিস শিখেছিলাম, চাইলেও সবাই আপন হওয়া যায় না। লাইফে হ্যাপি করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু এমন একজন মানুষের যে যত কষ্টের সময় আসুক না কেন হাসি মুখে বলবে, চিন্তা করো না, আমি আছি তো। মানুষ হারিয়ে গেলে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর আগের মতো করে পাওয়া যায় না।
আমি সব পারি, শুধু নিজের রাগটাই সামলাতে পারি না। রাগের মাথায় মুখে যা আসে তাই বলে দেই, কিন্তু কিন্তু পরে নিজেই বেশি কষ্ট পাই। আমার রাগ তোমাকে কাঁদানোর জন্য নয়। একটু খুঁজে দেখো, তাহলে দেখতে পাবে আমার রাগের পেছনে লুকিয়ে আছে তোমার প্রতি আমার ভালোবাসা। রাগের মাথায় একমাত্র তাকে যাতা বলা যায় যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। আমার জানতে খুব ইচ্ছে করে, যার কথা আমার এত মনে পড়ে তার কি আমার কথা একবারও মনে পড়ে না? জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। জানি কেউ আমাকে আমার মতো করে বুঝবে না, তাই সবসময় নিজেকে আড়াল করে রাখি, কেননা আমি কারো কোনো কষ্টের কারণ হতে চাই না। কষ্ট পেতে ভালোবাসি, কিন্তু কাউকে দিতে নয়। এক সময় তোকে আমি চিনতাম না, এখন তোকে ছাড়া আমার ভালো লাগে না। তোকে চাইবার লোক হয়তো অনেক আছে, কিন্তু মন থেকে চাইবার লোক শুধু আমি। আজ আর কোনো দুঃখ নেই, মেনে নিয়েছি এই কপালে সুখ লেখা নেই। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয়। কিছু না এই শব্দটির মাঝে লুকিয়ে থাকে না বলা অনেক কিছু। সম্পর্কের গুরুত্ব তখনই বোঝা যায় যখন কাছের মানুষ দূরে চলে যায়। চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ভালো নয়। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বোঝে। মেসেজ দেই না, ফোন করি না, তবে ভুলে যেতে চাইলেও পারি না। আমরা বোকার মতো তাকেই মিস করি যারা আমাদের কথা ভুলেও ভাবে না। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, আর সেই ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপরে। সত্যি বলতে জীবনের প্রথমে প্রেমের অনুভূতি জীবনের শেষ পর্যন্ত থেকে যায়। কেউ কারোর নয়, কেউ কারোর ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। অবশেষে দেখলাম সব সহ্য করা যায়, কিন্তু কিছুই ভোলা যায় না। পৃথিবীতে যদি কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে তা শুধু সময় বলে দেয়। একটি ছেলে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছেও। বুঝতে না পারা থেকেও বুঝতে পারাটা বেশি কষ্টের। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। বাস্তবতা হলো, যারা সত্যিকারের ভালোবাসা চায় তাদের ভাগ্য কখনোই ভালোবাসা জোটে না। কিছু কষ্টের পরিণাম এত বেশি হয় যে তা প্রকাশ করা যায় না, না কাউকে বোঝানো যায়, শুধু নীরবে চোখের পানি ফেলতে হয়। চোখে জল এনে দেবার মানুষ পেয়েছে, কিন্তু মুছে দেওয়ার কাউকে পেলাম না।
সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। বড় অর্জনের জন্য শুধু কাজ করলেই হবে না, সাথে স্বপ্নও দেখতে হবে। পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাস থাকতে হবে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারো। মোটিভেশন দিয়ে তোমার শুরু হবে, অভ্যাস দিয়ে তুমি সামনে এগোবে। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে তুমি কোনোদিনও সাগর পাড়ি দিতে পারবে না। যে কঠিন অবস্থা দেখেনি সে প্রাচুর্যের মূল্য দিতে অক্ষম। মানুষের কখনো ধারণা নেই যে সে কতটা ক্ষমতা রাখে। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে কাঁটার সম্পর্ক। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে একটা করলে তা বিরাট কিছুতে পরিণত হয়। ফোঁটা ফোঁটা পানি দিয়ে প্রলয়কারী বন্যা সৃষ্টি হয়। জ্ঞান, দয়া, মায়া এবং সাহস এই তিনটি মানুষের সবচেয়ে বড় মানবিক গুণ। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করেছে। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। সফল হওয়ার সত্যিকারের ইচ্ছা থাকলে ব্যর্থতা কখনো আমাকে হতাশ করতে পারবে না। বেশিরভাগ মানুষই সফল হওয়ার ঠিক আগ মুহূর্তে হাল ছেড়ে দেয়। খেলার একদম শেষ মুহূর্তে টাচ লাইনে এক পা আগে তারা হার মেনে নেয়। যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চাও, তবে একটি লক্ষ্য নিয়ে সকাল শুরু করো। আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকার ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। সাধারণ মানুষ তাদের ক্ষমতার পঁচিশ পার্সেন্ট দিয়ে কাজ করে। যারা পঞ্চাশ পার্সেন্টের বেশি কাজে লাগায়, পৃথিবী তাদের স্যালিউট করে। যারা একশো পার্সেন্ট দিয়ে কাজ করে, পৃথিবী তাদের সামনে মাথা নত করে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরা সবচেয়ে প্রিয়, যারা ধনী হওয়ার পরও গরিবের মতো বিনয়ী। যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি আমি চেষ্টা করে যাব, কারণ এখন আমি সাফল্যের সবচেয়ে বড় উপায়টি জানি। আমি যদি যথেষ্ট চেষ্টা করি আমি জিতবই। মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি আঘাত পায় মনে কষ্ট পেলে। বেলা শেষে তুমিও একদিন কাঁদবে অন্য কারো অবহেলায়। তুইও আছিস, আমিও আছি, নেই শুধু আমার প্রতি তোর কোনো ভালোবাসা। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ নিগ্রাণ হয়। নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারোর পাশে দেখার কষ্টটা পৃথিবীর সব কষ্টকে হার মানায়।
মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যেটার পেছনে হাঁটে সেটা হলো মায়া। যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তার সাথে কখনো ব্যস্ততা দেখিও না। বেইমানরা সবসময়ই সুখে থাকে, শুধুমাত্র সময়ের পরিবর্তনে তাদের সুখটাও আরো কোনো এক বেইমানের দ্বারা হারিয়ে যায়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ দিন শেষে নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয়, অন্য কেউ দেখবে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ হয় না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। ভালোবাসার মানুষকে ছেড়ে কেউ ইচ্ছে করে হারায় না, শুধু বাস্তবতার শহরে আটকা পড়ে নিখোঁজ হয়ে যায়। লক্ষ্য করুন, জীবনের গুরুত্বপূর্ণ স্টেপগুলো আপনাকে একাই অতিক্রম করতে হয়। তাই কে সাথে আছে নাকি নাই সেটা দেখা খুব জরুরি কিছু নয়। অযত্নে ফেলে যাওয়া মানুষটা চলে যাওয়ার সময় বলে নিজের যত্ন নিও। সত্যিই খুব কান্না আসে। আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি, একদিন সেই বাড়িতে কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে। ভাবতে অবাক লাগে, প্রতিটি সম্পর্ক শেষ হয় ভালো থেকো শব্দ দিয়ে। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমায় বাস্তবতা শেখাবে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না। প্রিয় মানুষটি থেকে আমরা ভুলেও যেটা আশা করি না সেটাই পেয়ে থাকি। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। অল্পতে কেঁদে ফেলা মেয়েগুলো যেমন সহজ সরল হয়, ঠিক তেমনি তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ীও হয়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। বুকের বাম পাশটা সবার জন্য ব্যথা করে না, আর যার জন্য ব্যথা করে সেটা সে কখনোই বুঝতে পারে না। আমি আমার লাইফে যা দেখেছি তা দেখে আমার ভালোবাসা নামক জিনিসটা আমার মন থেকে উঠে গেছে। আমি আমার নিজের লাইফের অভিজ্ঞতা থেকে বলছি আপনাদের। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসতো, কারণ ভালোবাসার কথাটা সেই মেয়েটিই আমাকে বলেছিল। তারপর থেকে আমি তাকে ভালোবাসতে লাগলাম। আমাদের ভালোবাসা খুব ভালো চলছিল। হঠাৎ করে আরেকজন চলে আসে, তারপরে শুরু হলো আমাদের অবিশ্বাস। এভাবে চলতে লাগলো আমার জীবন। আমি আমার জীবন দিয়ে দিতে রাজি ছিলাম। আমি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, সে বিয়েতে রাজি হয়েছিল। তাকে আমি দুই হাজার বিশ সালে বিয়ে করি। তখনও সে ছেলেটার সাথে কথা বলে। এই নিয়ে আমাদের মাঝে খুব ঝামেলা হতো। আমি তাকে বোঝাতাম, কিন্তু সে শুনতো না। হঠাৎ করে সে বলে আমাকে ডিভোর্স দেবে। আমি কিছু বললাম না, তার ডিভোর্স পেপারে স্বাক্ষর করে দিলাম। সে তার পরের দিন আমাকে এস এম এস এ হাই কেমন আছো, আমি তাকে কোনো উত্তর দিলাম না।
ডিভোর্সের ঠিক দুই মাস পরে আমি শুনতে পেলাম আমি তার সাথে কতক্ষণ সেক্স করেছি, কতদিন সেক্স করেছি, সব কথা তার বয়ফ্রেন্ড আমাকে বলছে। আমি এই কথাগুলো শুনে আমার খুব মাথা ঘুরছে। আমার তার কাছে একটা কথা, কি দোষ আমার যে আমার সাথে এরকম করছে? আমি বলবো, কাউকে সম্মান না দিতে পারলে অসম্মান করবেন না। যদি আমার মতো কারো হয়ে থাকে তাহলে দয়া করে কেউ এরকম করবেন না। আপনি কি জানেন আপনার একটি ভুল সারা জীবনের কান্না হয়ে রয়ে যেতে পারে? তাই কারো সম্মান নিয়ে খেলবেন না। আপনি যদি কাউকে কাঁদান, আপনাকেও শুধু অপেক্ষা সময়ের, আপনাকেও কাঁদতে হবে। ভালোবাসবেন, নিজের বাবা মাকে ভালোবাসুন, ভালোবাসার অভাব থাকবে না।